আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। ৫ পিস নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, এটা ডেলিভারি চলে যাচ্ছে বগুড়া জেলার কাহালু থানা। যে স্যার এই চৌকাঠ ৫টা অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব আবুল হাসেম স্যার। তো আবুল হাসেম স্যার যে চৌকাঠগুলো অর্ডার করেছে এর মধ্যে একটা আছে ৪ ফিট বাই ৭ ফিট, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি ৬,৫০০ টাকা। আর ৩.৫ ফিট বাই ৭ ফিট আছে বাকিগুলো, ওইগুলো আমরা ওনার কাছে দাম রেখেছি ৫,৯০০ টাকা। লোহা কাঠের রেট সম্পর্কে আপনারা জানেন, আমাদের প্রোডাক্টগুলো আমরা সম্পূর্ণ একদম বিক্রি করি। আর একদমে বিক্রি করার উদ্দেশ্য আছে যেন সঠিক কোয়ালিটি আপনাদের দিতে পারি। ফুল শাড়ি কাঠ, কাঠের কোয়ালিটি দেখেন, এগুলো ৬.৫ আমরা কাঠ কাটাই, ফিনিশিংয়ের পরে ৫.৭৫ ২.২৫ থাকে। এটা সিজনিং করা যায় না বা ট্রিটমেন্ট করা যায় না এবং এগুলোর প্রয়োজনও নাই। লোহা কাঠ সচরাচর ঘুণ লাগে না, এটা আপনারা নিয়ে গিয়ে ফিটিং করে ফেলবেন। তো এগুলো আমাদেরকে অর্ডার করলে ৭ থেকে ১০ দিনের মধ্যে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিতে পারি। এগুলো যদি আমাদেরকে অর্ডার করেন ৩০% টাকা অ্যাডভান্স করতে হয়, ৭০% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। কুষ্টিয়াতে আমাদের শোরুম আছে, ঢাকাতে আমাদের শোরুম আছে, যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারেন, যে যেখানে যে অবস্থায় আছেন। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।